সহিহ বুখারীর 5590 নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াকুনান্না মিন উম্মতি আকওয়াম, আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা, যারা জিনাকে হালাল মনে করবে, ওয়াল হারিরা, রেশমের পোশাক হালাল মনে করবে, ওয়াল খামরা, মদ হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্র হালাল মনে করবে। মদ হালাল মনে করবে মানে মাদক দ্রব্য যা আছে এগুলাও অনেকগুলা হালাল মনে করবে। যেমন সন্ন্যাসী সাহেব এটাও বলছে যে সিগারেটের চেয়ে গাঁজা ভালো, সিগারেটের যে ক্ষতি হয় এর চেয়ে কম ক্ষতি গাঁজাতে হয়, এ কথা বলছে। হ্যাঁ, এটা বলছে। এই জন্য খুব সাবধান। আমাদের দেশে নতুন কোন ইসলামের স্বপ্ন অনেকে দেখতেছেন না, আমাদের দেশে আল্লাহর রসুলের ইসলামই প্রতিষ্ঠিত হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম এটা আগে ছিল, এখনো আছে, এটাই থাকবে। হ্যাঁ, এটাকে কেন্দ্র করে শরিয়া প্রতিষ্ঠিত হবে। এটাকে আধুনিকায়ন করা বা অমুক ইসলাম কায়েম করা, এগুলা এদেশে 90% মুসলমানের দেশে এটা সম্ভব হবে না। বরং এদেশে মুসলমানদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েই সব কাজ করতে হবে।